Hi.
Hi hi guys, welcome back to our new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকের এই ব্লগেতে তোমাদের সাথে শেয়ার করব বাবার বার্থডেতে কি কি করা হচ্ছে না হচ্ছে, কি কি করছি, কেমনভাবে কাটাচ্ছি, সবটাই শেয়ার করব।
অমনি শুনতে পাইনি কেন আমারটা?
এই যে আমার সোনা পাপাও চলে এসছে আর আমার সোনা মাও আছে।
অমনি মনি অমনি মনি, পিঙ্ক কালার ট্যাপটা, ও জ্বর ওষুধটা, পিঙ্ক কালার ট্যাপ, সেইটা দিলে জ্বরটা চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হুম, আচ্ছা ঠিক আছে। আসলে ওর জ্বর হয়েছিল, তো সেই ওষুধের কথাই ও আর কি বলছে। তো চলো আজকের ব্লগটা বেশি মানে না বাড়িয়ে, বক বক বেশি না করে চলো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আর ঠাম্মা ওদিকে পায়েস বসিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই দেখো গাইস, আমার ঠাম্মা অলরেডি কোমর বেঁধে লেগে পড়েছে, ছেলের জন্মদিন বলে কথা। তো ঠাম্মা এদিকে পায়েসটা অলরেডি বসিয়ে দিয়েছে, দুধটা আর কি ফুটছে, কাজু কিশমিশ একেবারে বেশি করেই বার করে নিয়ে চলে এসছে। আর এদিকে এখন পায়েসের যে চালটা ওটা একটু ধুয়ে নিচ্ছিল। আর ওখানে একটা বাটিতে মশলা মানে ভাজা মশলা করবে বলে সমস্ত কিছু বার করে রেখেছে। আর আমি এদিকে বসে পড়লাম 5 রকম যে ভাজা হবে সেই ভাজার কাটাকুটি করার জন্য। আর খুব ভালো লাগছে জানো তো, কী বলো তো, বাড়ির মানে যে কোনো বাপের বাড়ি বলো বা শ্বশুর বাড়ি বলো, প্রতিটা কোনো মানুষের জন্য যদি তুমি কিছু করতে পারো সত্যিই খুব ভালো লাগে। আর বেশি কিছু তো না, ছোট ছোট এই সমস্ত কিছু যদি পালন করা যায় তো খুবই ভালো লাগে। তো আমি তো ভেবেছিলাম আমি আসতে পারবো না, তো যাই হোক আমি এসেছি। মেয়েরা যদি একবেলার জন্য বাপের বাড়িতে আসে তার জন্য মেয়েরা কিন্তু খুবই খুশি হয়ে যায়। আমি তো এখানে একদিনের জন্য এসেছি। আর এই যে দেখো আমি এদিকে মাংসটা ঢেলে নিচ্ছি, আর ওদিকে আমি কিন্তু 4 রকম ভাজার কেটে নিয়েছি, একরকম কিছু ছিল না। তো মা বলল বাগান থেকে ঝিঙে তুলে এনে দেবে, তো ঝিঙে ভাজা করলে হয়ে যাবে 5 রকম। আর এদিকে দেখো বাবা মাংসটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিল, এটাকে আর একটু ধুতে হবে কারণ কিছুটা মাংসের রক্ত লেগে রয়েছে। আজকে এই মাংসটা রান্না হবে, আবার কালকে আরেকটু মাংস যেটা ফ্রিজে আর কি রাখা রয়েছে সেটা আর কি পরে হবে, কারণ তোমাদের দাদাভাই আসেনি বলে বাবা মা ঠাম্মা সবাই আর কি চায় যে আমি যাওয়ার সময় যেন একটু মাংস রান্না করে নিয়ে যাই, আর বোনও যেন যাওয়ার সময় নিয়ে যায়। আর এদিকে দেখো আমি মাংসর পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এখন আমার হাতের পাশে দেখো একটা ছোট্ট বাটিতে এখানে রেখেছি লোটে মাছ। লোটে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো লোটে মাছের পকোড়া বা কীভাবে আমি করি, তো আমি কীভাবে করি আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি। লোটে মাছটাকে আমি কেটে ভেতরের যে শির ডাঁড়াটা মানে যে কাঁটাটা থাকে একটা, ওই কাঁটাটা বার করে নিয়েছি। নিলে দেখবে ওটা একটু খেলানো টাইপের মতন হয়ে যায়। ওর মধ্যে কিন্তু আমি একটু পেঁয়াজ বাটা, লেবুর রস আর আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা বা গোলমরিচ গুঁড়োও তোমরা ইউজ করতে পারো, দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর আমি দেখাচ্ছিলাম আমার বোন ওখানে ভাজা মশলাটা মিক্সিতে গুঁড়ো করছে। আর এদিকে দেখো আমি অলরেডি মাংসর মশলাটা মানে পেঁয়াজটা আর কি ভাজা বসিয়ে দিয়েছি, মশলাটা কষাবো। আর বাবার বার্থডেতে এইভাবে রান্না করতে আমার না ভীষণ ভালো লাগছে। বাবা কেন, আমার বাপের বাড়ি বলো বা শ্বশুর বাড়ি বলো, যে কোনো অনুষ্ঠানেতে আমি যদি কিছু করতে পারি হেল্প, মানে রান্না বান্না বলো যে কোনো কিছু, আমার খুবই কিন্তু ভালো লাগে। আর এখানে কিন্তু মাংস ছিল প্রায় 4 কিলোর কাছাকাছি, 4 কিলোর একটু হয়তো কম হতে পারে, বড় মানে যদিও মানে আমার আইডিয়া নেই, তো যাই হোক 5 কিলোর মাংস আর কি বাবা এনেছিল, মানে মুরগিটা হয়েছিল সলিড মাংস কেটে পেয়েছিল। তো কিছুটা তুলে রাখা আছে আর কিছুটা হচ্ছে, তো মিনিমাম অন্তত 3.5 কিলো হবেই মাংসটা। আর এই দেখো মাংসটা দেখো কি সুন্দর, আর কি বড় বড় লেগ পিস, কি বলবো আমি তুলছিলাম আমার মানে কি বলবো খুন্তিটাই দেখো টলমল করছিল। লেগ পিসটার কিন্তু ওজন ছিল বেশ অনেকটাই, প্রায় 200 গ্রামের ওপরে হবে লেগ পিসটার ওজন। আর বেশ বড় বড় করে মাংস। আর এইখানে দেখেছো ঠ্যাংটা কীরকম করে রয়েছে, কীরকম আঙুলগুলো মানে মনে হচ্ছে যেন মুরগির ঠ্যাং যেন আঙুলে নেল পালিশ পরবে বলে আঙুলগুলোকে এরকম করে রেখেছে। আর এই যে আর একটা লেগ পিস দেখালাম, আগের লেগ পিসের থেকে এটা একটু ছোটো সাইজ। আর আমি রান্না করতে করতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম মাংস নাড়তে নাড়তে, একবার জল খাচ্ছি আর চেয়ার নিয়ে বসছি। চেয়ারটা কিন্তু ঠাম্মি এনে দিয়েছে। আর ওদিকে দেখো আমার ঠাম্মি আমার মেয়েকে দোল দিচ্ছে। আমার মাম্মাম কিন্তু দোল খেতে ভীষণভাবে পছন্দ করে। আর এই যে দেখেছো তরকারিটা কিন্তু বেশ সময় লাগবে, কারণ মাংসটা ছিল কালভাট মুরগি। আর এই যে দেখো মাংসটা দেখো কষানো প্রায় আমার হয়ে এসছে, মাংস থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। আর বেশ কিছুক্ষণ কষাবো, তারপর এটা কিন্তু প্রেশার কুকারে দিতে হবে। কালভেট মুরগি খেতে তোমরা কে কে পছন্দ করো আমাকে বলো তো। আর দেখো মাংস থেকে কতটা তেল বেরিয়েছে। তো যাই হোক চলো এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দেওয়া যাক, আর রান্নাটা কমপ্লিট হলে তোমাদেরকেও দেখাবো। তো ফাইনালি এই দেখো রান্নাটা কমপ্লিট হয়েছে। আর আমি আর সোনা পাপা আর আমার মাম্মাম তিনজনে কিন্তু আমরা মাংস কষা নিয়ে বসে পড়েছি। আর রাতের মেনুতে কী কী রয়েছে সেটা কিন্তু পরেই বলবো। এই দেখো আমার না কষা মাংস খেতে খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা আমাকে জানিও তো। আমি ভীষণভাবে পছন্দ করি মাংস খেতে, মাংস মাছ যাই কিছু বলো খেতে আমি খুবই পছন্দ করি। আর এই যে দেখেছো, এই যে যেটা আর কি তোমাদেরকে বলেছিলাম লোটে মাছের, তারপরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর আমি হচ্ছে গিয়ে বিস্কুট মানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছিলাম। আর ডিম হচ্ছে গিয়ে দুটো ফেটিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার পরিমাণটা অনেকগুলোই ছিল, যেহেতু বাড়ির সবাইকে আমি করে খাওয়াচ্ছি এই লোটে মাছের ফিশ ফ্রাই বলতে পারো। তো যাই হোক, সবাই ভেটকি মাছের ফিশ ফ্রাই খায়, আমি লোটে মাছের খাওয়াচ্ছি। কী করব বলো, গরিব মানুষ বলে কথা ভাই, এইভাবেই চালাতে হবে বাবার জন্মদিনে। তো প্রথমে আমি কি করেছিলাম, বিস্কুটের গুঁড়োতে লোটে মাছটা কোট করে নিয়ে তারপর আবার ডিমের ব্যাটারে বুড়িয়ে আবার বিস্কুটের গুঁড়োয় কোট করে নিয়ে তারপরে এই রকমভাবে ডুবো তেলে ডিপ ফ্রাই করেছিলাম, করে আর তুলে নিলাম। আর এটা কিন্তু খেতে সত্যিই বলছি খুব ভালো হয়, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আমি তো বলেই দিলাম রেসিপিটা, যদি তোমরা চাও তো শর্টস ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো। সেটা আর এখন না, যখন আমি আবার এই রকম বানাবো তখন একটু হয়তো লেট হবে। আর যদি তোমরা আমার এই কথাগুলোকে ফলো করো, তোমরা এখনই বানিয়ে খেতে পারবে। একটু ভিডিওটা মন দিয়ে দেখো। আর এই দেখো সবগুলো ভেজে নিয়ে চলে যাচ্ছিলাম ঘরেতে। এবারে সমস্ত কিছু ডেকোরেশন করব। ডেকোরেশন করার আগে সবাইকে এই মানে ফিশ ফ্রাইটা দিয়ে দিয়েছিলাম, সবাই খেয়ে নিয়েছিল, শুধু একটা আমি খাইনি, সেটা বাকি ছিল, মানে আমি বাদে সবাই আর কি খেয়েছে। আর এই দিকে দেখো আমি কেকটা কিন্তু অলরেডি খুলে ফেলেছি। আর এই যে দেখো সোনা পাপা আর মাম্মাম দুজনে মিলে কেক কাটবে বলে বসেছিল, কিন্তু আমার মাম্মাম ভাবছে যে এই কেকের ওপরে ওই লাল গোলাপটা ওটা অরিজিনাল, ও ওটা তোলার জন্য ছটপট করছে। আর সোনা পাপা আমার মতন কেক দেখলে আর থাকতে পারে না, ও খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে। তো বাবা এদিকে কেক কাটলো। আর তোমরা কারা কারা আমার বাবাকে হ্যাপি বার্থডে উইশ করতে চাও, তো আগের ভিডিওতে অনেকেই আমার বাবাকে হ্যাপি বার্থডে বলেছো, thank you so much, আমি আমার বাবার হয়ে বলে দিলাম তোমাদেরকে। তো যাই হোক, খুব ভালো লাগে জানো তো তোমাদের কাছ থেকে এইরকম আলাদা একটা পরিচয় পেয়ে, সোশ্যাল মিডিয়াতে এসে যে আমি এইভাবে এরকম একটা পরিচয় পাবো সত্যি বলছি আমি কখনো ভাবিনি। তারপরে বাবা সবাইকে এক এক করে কেক খাওয়ালো, তো আমাকে কেক খাইয়েছিল, আমি আর সেটা দেখাতে পারলাম না, আমি যেহেতু ক্যামেরা করছিলাম তো আমি ওইভাবে উল্টোভাবে ক্যামেরা করতে পারি না। তো এই যে এদিকে দেখো সোনা পাপা কেকের এটা নিয়ে বসে পড়েছে। আর আমরা খুবই ছোট একটা কেক এনেছিলাম, বাবা তো কেক কিনতে মানাই করেছিল, তো যাই হোক বোন বলেছিল বানাবে, তো আমি বললাম এত খাটনি করে বানানোর দরকার নেই, চল আমি একটা কেক কিনে নিয়ে যাই। তো আমি কেকটা কিনে এনেছিলাম, সেটা তো আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে। আর এখন আমি কেকগুলো পিস পিস করছি সবাইকে দেওয়ার জন্য। আর বেশিরভাগ কেকটা আমি আর সোনা বাবা খেয়েছি, আর বাবাকেও আমি একটু কেক খাইয়ে দিলাম, আর এদিকে আমার মাম্মামকেও একটু কেক খাইয়েছিলাম। মাম্মাম তো জানো মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না, তবু একটু খাওয়ালাম। আর এবারে চলো মেন মেনুতে যাই। তো আজকে বাবার বার্থডে উপলক্ষে রান্না হয়েছে পোলাও, মাংস, পায়েস, আর এদিকে রয়েছে লোটে মাছের ফিশ ফ্রাই, আর কুমড়ো ভাজা রয়েছে, ঝিঙে ভাজা রয়েছে, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর ছিল কাঁকরোল ভাজা। এই ছিল আমাদের আজকের রাতের মেনু। এটা হচ্ছে কি বাবার থালা, এটা বাবা খাবে। আর এই যে আমার সোনা পাপা খেতে বসে গেছে লেগ পিসটা নিয়ে। তো আমি ওকে বলছিলাম, পাপা তুমি লেগ পিসটাই কামড় দাও। আর বাবা কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে আর কি খেতে বসেছে। আর তোমরা হয়তো ভাবছো আমি বাবাকে কি দিয়েছি, তো আমি বলে দিই, আমি বাবাকে একটা রেনকোট গিফট করেছি। সেটা অনেক আগেই আমি গিফট করে দিয়েছিলাম, দিনের দিন কিছু দিইনি। আর ঠাম্মা বাবাকে দুটো জামা দিয়েছে, আর বোন বাবাকে পরে কিছু কিনে দেবে। তো যাই হোক, এদিকে আমি আর আমার মাম্মাম খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। মাম্মামও কিন্তু তোমাদেরকে টাটা দিয়ে দিল। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেমন লাগলো জানিয়ে তো চলো টাটা।